আমি বলছি, আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, ঠিক হয়, মহৎ হয় আর কারেক্ট হয়, তাহলে আপনি এই ত্রুটিযুক্ত ইলেকটোরাল রোল, যার কারণে আপনি এসআইআর করার কথা বলছেন, এই ইলেকটোরাল রোলের বেসিসেই গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে। তাহলে উপরাষ্ট্রপতি যিনি কালকে নির্বাচিত হয়েছেন তিনি অবৈধ। এক বছর আগে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট, এই ইলেকটোরাল রোলের বেসিসে, তিনি অবৈধ। যে সরকার দেশ পরিচালনা করছে তারা নির্বাচিত হয়েছে, সবাই ক্যাবিনেটে শপথ নিয়েছে এক বছর আগে, তারা সবাই অবৈধ। তাহলে তাই যদি হয়, আপনার উদ্দেশ্য যদি হয়, তাহলে পলিটিসাইজ কে করছে, আপনি না আমি? আমি তো বলছি আপনি এসআইআর করুন, আমি বলছি তাড়াতাড়ি করুন, কিন্তু আপনি ইস্তফা দিয়ে তারপর শুরু করুন। ইস্তফা দিলে তো আমাকেও ইস্তফা দিতে হবে, আমিও সেই লোকসভায় নির্বাচিত, আমি তো নির্বাচনে মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না। তৃণমূল তো বলছে না যে আমরা নির্বাচনে যাব না, বা আপনি নির্বাচন করিয়ে নিন, আপনি লোকসভা ডিসলভ করুন, আপনি নির্বাচন করান, এসআইআর করে নির্বাচনে যান, কেউ তো বারণ করছেন। এখানে 42টা লোকসভা আছে, আমরা আমাদের মতো কথা মানুষের কাছে রাখবো, মানুষ একজনকে গ্রহণ করবে, একজনকে বর্জন করবে। আমরা তো পালাচ্ছি না, বিজেপি পালাচ্ছে, বিজেপি মানুষকে ফেস করতে চাইছে। তার কারণ কি? আপনি এসআইআর করতে চাইছেন বলছেন অক্টোবর থেকে, আমি বলছি আপনি কাল থেকে করুন, কালকে রিজাইন করুন, পরশু থেকে এসআইআর করুন, দেখি আপনার কত ক্ষমতা।